যশোর বোর্ডের SSC HSC certificate কীভাবে সংশোধন করবেন আজকে সেই বিষয়ে বিস্তারিত একটা আলোচনা করব, যাতে আপনাদের এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিওতে যেতে না হয়। এক ভিডিওতে আপনারা সব কিছু গুছিয়ে ফেলতে পারেন, সব কিছু এক ভিডিও দেখেই কমপ্লিট করে ফেলবেন। সো আজকের ভিডিওটা সেভাবে আমি তৈরি করছি। আপনাদের সর্বপ্রথম জানতে হবে যে সার্টিফিকেটে ভুল কি হয়। আপনার নাম ভুল হতে পারে, আপনার বাবা মার নাম ভুল হতে পারে এবং আপনার বয়স ভুল হতে পারে। সুতরাং আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো অনলাইনে আবেদনের ক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করি যে আপনি নিজে নিজে অনলাইনে আবেদন করবেন না, তাহলে ভুল হয়ে যেতে পারে। সেজন্য আপনি আপনার পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে যারা হচ্ছে আবেদন করে তাদের কাছ থেকে করে নেন, অথবা আরেকটা ভালো বিষয় হচ্ছে আপনি আপনার স্কুলে অথবা কলেজে যেয়ে আবেদনটি করেন, কারণ তারা হচ্ছে এক্সপার্ট, তারা সম্পূর্ণ সঠিকভাবে আপনাকে হচ্ছে আবেদনটি করে দিবে। এখন বিষয় হচ্ছে আপনি কিসের ভিত্তিতে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন, সেই বিষয়গুলো আগে নিয়ে যেতে হবে। সুতরাং আপনার ধরেন আপনার নাম ভুল, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যেসব কাগজপত্র লাগবে সেটা হচ্ছে আপনার ধরেন HSC certificate সংশোধন করবেন, সুতরাং হচ্ছে আপনার জেএসসি এবং SSC তো ভুল আছে, সেগুলো সংশোধন করতে হবে, অথবা জেএসসিটা বাদ দিয়ে দিয়েছেন, SSC এবং এইচএসসিটা আপনি হচ্ছে সংশোধন করবেন। সেই ক্ষেত্রে আপনার SSC এবং HSC সার্টিফিকেটটা লাগবে। তার পাশাপাশি আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে। তাছাড়া আপনার মা বাবার NID card, voter ID card এগুলো লাগবে। এগুলো আপনি ম্যানেজ করে ফেলেছেন। তারপরে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনি আপনার নাম যে ভুল, আপনার নাম ভুল হোক অথবা আপনার বাবা মার নাম ভুল হোক, যার নামই ভুল হোক, আপনি হচ্ছে একটি নোটারি করতে হবে, হলফনামা করতে হবে। একটি স্ট্যাম্পের মধ্যে উল্লেখ থাকবে যে আপনার আসল নাম হচ্ছে এটা এবং আপনার ভুল নাম হচ্ছে এটা, ঠিক আছে? সেভাবে আপনি একটা আবেদন তৈরি করবেন। এই আবেদনটা আপনি হচ্ছে যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনাকে টাইপ করে তারা হচ্ছে প্রিন্ট আউট করে দিবে। তারপরে হচ্ছে আপনি নোটারি করে নেবেন। তারাও নোটারি করে দিতে পারে, যদি আপনাকে বলেন যে লয়ার দ্বারা নোটারি করে দেন, তাহলে নোটারি করে দিবে, 100 টাকা লাগবে। সুতরাং এই ডকুমেন্টটা আপনার লাগবে। এই ডকুমেন্টটা আপনি কমপ্লিট করে ফেলেছেন। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রত্যয়নপত্র লাগে, কিন্তু বড় কোনো ভুল হলে প্রত্যয়নপত্র লাগে, তাছাড়া প্রত্যয়নপত্র লাগে না। এই প্রত্যয়নপত্রটা হচ্ছে আপনার স্কুল থেকে আপনাকে দিবে। সো যদি লাগে আপনি যখন ডকুমেন্টস নিয়ে যাবেন তখন তারা বলবে, তখন সেখানে হচ্ছে আপনি প্রত্যয়নপত্রটা তৈরি করে নেবেন সাথে সাথে। সুতরাং আপনি এই ডকুমেন্টগুলো কালেক্ট করলেন। তারপরে যেই ডকুমেন্টটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আপনার 5-এর সার্টিফিকেট। আপনি যদি 5-এ পরীক্ষা দিয়ে থাকেন, সমাপনী দিয়ে থাকেন, তাহলে সেই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে এবং সেই সার্টিফিকেটটা সংশোধিত হতে হবে, মানে সেই সার্টিফিকেটে ভুল থাকা যাবে না। যদি ভুল থাকে তাহলে বিনা খরচে ফ্রিতে কিভাবে সংশোধন করতে পারবেন সেটি আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আপনারা একটু কষ্ট করে যেয়ে আমার চ্যানেলে হচ্ছে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে নাম সংশোধনের প্লেলিস্টে যেয়ে আপনি হচ্ছে সেখান থেকে দেখে নেবেন। আর যদি আপনি হচ্ছে সমাপনী পরীক্ষা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই সেক্টরটাই হচ্ছে আপনার নিজের ভোটার আইডি কার্ড আপলোড দিবেন। এই কাগজগুলো আপনি গুছিয়ে ফেলেছেন, আপনার কাজ শেষ। এখন আপনি এই কাগজগুলো নিয়ে আপনি হচ্ছে যাবেন আপনার স্কুল অথবা কলেজে বা আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে যারা এই কাজগুলো করে। কিন্তু আমি সাজেস্ট করব যে আপনি আপনার স্কুল অথবা কলেজে যান, যে সেখানে কম্পিউটার অপারেটর যিনি থাকে তাকে বলবেন, হেডমাস্টারকে বলবেন, তারা করে দেবে, কোনো সমস্যাই হয় না। আপনার একটু কষ্ট করে এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। সেখানে যেয়ে তারা হচ্ছে এই হচ্ছে যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকে তারা হচ্ছে আবেদনটি করবে এবং আপনার ভোটার আইডি কার্ড এগুলো সব স্ক্যান করে তারা হচ্ছে আপলোড করবে। সেখানে আপলোড করার পরে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেই জিনিসটা হচ্ছে আপনি পেমেন্ট করবেন বিকাশ অথবা নগদে পেমেন্টটা করে দিবেন। করে দেওয়ার পরে আপনার অবশ্যই কলেজ থেকে বা যেখানে কলেজ অথবা স্কুল থেকে আপনি যেখান থেকে আবেদন করেন না কেন এই প্রতিষ্ঠানের একটি অ্যাপ্রুভাল লাগবে। সেই অ্যাপ্রুভালটা দিতে বলবেন, মানে বোর্ডকে ফরওয়ার্ড করবে, প্রতিষ্ঠান বোর্ডকে ফরওয়ার্ড করবে। সো এই ফরওয়ার্ডটা তাদেরকে করতে বলবেন। অনেক সময় দেখা যায় যে ফরওয়ার্ড প্রতিষ্ঠানই ফরওয়ার্ড করে না, সব আবেদন টাবেদন সব কিছু করা কিন্তু প্রতিষ্ঠান ফরওয়ার্ড করে নাই, সেক্ষেত্রে বোর্ডে অ্যাপ্লিকেশনটা পৌঁছায় না, সেজন্য দেখা যায় যে মাসের পর মাস পড়ে থাকে। সো আপনি নিজ দায়িত্বে বলবেন যে আপনি কি ফরওয়ার্ডটা করেছেন, যদি করে থাকেন তাহলে আমাকে একটা প্রিন্ট আউট দেন। তারা যখন প্রিন্ট আউটটা দেবেন তখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে হ্যাঁ ফরওয়ার্ড হয়ে গিয়েছে। তারপরে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে গিয়েছে, আপনার মোবাইলে মেসেজ চলে আসবে যেই নাম্বারটি দিয়েছেন, এবং এই নাম্বারটি কিন্তু সবসময় সচল রাখবেন, এই নাম্বারেই সব আপডেট আসবে। এটা চলে যাবে, চলে যাওয়ার পরে দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে একটা রিভিউ হবে যে আপনার এটা সংশোধন হয়ে গিয়েছে, এখন ফ্রেশ কপির জন্য আবেদন করেন। এটা আসতে পারে যদি আপনার ছোটোখাটো কোনো ভুল থাকে, যেমন হচ্ছে এমডি জায়গায় ডট হবে পরে ডট হবে না, বা দেখা যাবে যে আপনার হচ্ছে আক্ষরিক কোনো পরিবর্তন হচ্ছে, যেমন হচ্ছে যেমন অনেকে বলে সচিন, ঠিক আছে, SO দিয়ে সচিন লেখে, আবার অনেকে দেখে SA দিয়ে সাচিন লেখে, সচিন লেখে। সো এরকমই বিষয়, যেমন আমার নাম SOJIB Sajib হয়, SAJIB Sajib হয়, এর ধরনের ভুল থাকলে দেখা যাবে যে অটোমেটিক তারা হচ্ছে অ্যাপ্রুভ করে আপনাকে ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারবে, আবেদন করতে বলবে এবং আপনি সেটা করবেন। আর যদি বড় ধরনের ভুল হয়, যেমন কি হয়, যেমন দেখা যায় আমার নাম Saiful Islam Sajib, সেখানে আমার নাম হয়ে গেল অন্যটা, যেমন হচ্ছে সাকিব আল Sajib, ঠিক আছে। সো এই ধরনের বড় ধরনের ভুল হলে সেটা হচ্ছে কি করে, মিটিং করে, তারা মিটিংয়ের জন্য ডাকে, SMS আসবে আপনার এখানে যে এই তারিখে আপনার মিটিং, আপনি আসেন। সো এই মিটিংয়ে আপনার হচ্ছে বোর্ডে যেতে হবে। যদি আপনার নামে ভুল থাকে আপনি একাই চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার মার নামে ভুল থাকে মাকে নিয়ে যেতে হবে, যদি বাবার নামে ভুল থাকে বাবাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। সো সেভাবে যাবেন, কি নিয়ে যাবেন, যেই ডকুমেন্টগুলোর কথা এখন বললাম, যে আপনার সমাপনী সার্টিফিকেট, SSC, JSC এবং HSC-র সার্টিফিকেট, এবং সাথে হচ্ছে হলফনামা যেটা করেছেন সেটা, আবার প্রত্যয়নপত্র সেটা, এই ডকুমেন্টগুলো নিয়ে এবং আবেদনের কপি অবশ্যই, ডকুমেন্টগুলো ভোটার আইডি কার্ড তো সবার, বাবা মার এবং আপনার সবার ভোটার আইডি কার্ড, এগুলো নিয়ে আপনি হচ্ছে সম্পূর্ণ একটা ফটোকপি করে এক সেট করবেন। অরিজিনালটার সাথে রাখবেন, সাথে ফটোকপি রাখবেন, ফটোকপি সাবমিট করবেন এবং অরিজিনাল কপি তারা দেখতে চাইতে পারে সেগুলো আপনি দেখাবেন, দেখিয়ে আপনার কাছেই রেখে দেবেন। সো এভাবে আপনি যখন দেখবেন, দেখার পরে দেখবেন যে একদিন দুই দিনের মধ্যেই আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে যাবে এবং আপনাকে ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারবে। একদম সিম্পল, আমি যেভাবে বলেছি এভাবে যদি আপনি করেন তাহলে দেখবেন যে আপনি এক মাসের মধ্যেই আপনি আপনার সার্টিফিকেটগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সো আমি আশা করি যে আপনাদের বোঝাতে পেরেছি। কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিব।